হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আজ একটি ভিডিও নিয়ে নতুন। তো বন্ধুরা, তোমরা কি জানো যে শ্রীমৎ ভগবত গীতার 151টি মহামূল্যবান অমৃত কথা কি? যদি তোমরা প্রতিদিন ঘুমানোর আগে এই মহামূল্যবান বাণীগুলো, অমৃত কথাগুলো শুনে ঘুমাও, তোমাদের দিনও ভালো যাবে, মনও ভালো থাকবে, জীবনে সংসারে দুঃখ কষ্ট দরিদ্রতা কখনোই থাকবে না এই শ্রীমৎ ভগবত গীতার অমূল্য বাণী বা কথাগুলো শুনলে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। আজ থেকে প্রায় 7000 বছর আগে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয় আমাদের সকলকে। তাই জীবনের কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনের সফলতা পাওয়ার জন্য গীতার কিছু বাণী আমাদের মনে রাখা দরকার। শ্রীমদ্ ভগবদ গীতায় শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এই বইটি পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত। শ্রীমদ্ ভগবদ গীতায় এটি এমন একটি গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ দেখায়। গীতা জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান মানুষের জীবন ও মৃত্যুর পরের জীবনের জন্য উপযোগী বলে মনে করা হয়। শোনা যায়, যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয় সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ আসা যাওয়া করেন প্রতিদিন। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার 151টি শ্লোক সম্পর্কে কথা বলবো। এই জন্য এই কথাগুলি আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে অবশ্যই শুনুন। আত্মা অমর। আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, অগ্নিও তাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, এমনকি বায়ু তাকে শুকনো করতেও কিন্তু পারে না। মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য যা কখনো বদলানো যায় না। পৃথিবীর জন্মের পর থেকেই জন্ম মৃত্যুর চক্র কিন্তু চলে আসছে। যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। তাই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবন যাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করেন না, আর যারা বেঁচে আছে তাদেরও শোক করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে, তাই সে শোক করে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারে না। মানুষকে পরিণামের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সবসময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে কোনো না কোনোভাবেই কাটাতে হবে।
তাই যা হয়ে গেছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, যা হবে তাও কিন্তু আমাদের ভালোর জন্যই হবে। তুমি কি হারিয়েছো যে তুমি কাঁদছো? তুমি কি এনেছিলে যা তুমি হারিয়েছো? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা কিছু সঙ্গে করে এনেছো না তুমি কিছু সঙ্গে করে নিয়ে যেতে পারবে। তুমি খালি হাতেই এসেছো, খালি হাতেই যাবে। যা আজ তোমার আছে তা কালকে অন্য কারোর ছিল, পরশু অন্য কারোর হয়ে যাবে। এটাই বাস্তব কথা। তুমি যেটা নিজের ভেবে মগ্ন হয়ে আছো সেই প্রসন্নটাই তোমার দুঃখের কারণ হবে। পরিবর্তনই সংসারের নিয়ম, এটা হয়ে আসছে চিরকাল। এক মুহূর্তে তুমি কোটি লোকের স্বামী হয়ে যেতে পারো, এক মুহূর্তে তুমি দরিদ্র হয়ে যেতে পারো। তোমার আমার ছোট বড় আপন পর মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হবে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নয়। তাই এই শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, বাতাস, আকাশ দ্বারা সৃষ্ট, আর এগুলোতেই মিশে যাবে। কিন্তু আত্মা স্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও। তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। যে ওনার সমর্থন হয়ে পেয়ে যাবে সে ভয়, চিন্তা এবং শোক থেকে দূরে এবং মুক্ত হয়ে যাবে চিরকালের জন্য। শ্রীকৃষ্ণ বলেন, আমি সবের গুরু, আমি গুরুর আগে ছিলাম আর সব শেষ হওয়ার পরেও থাকব। সবাই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। এই পৃথিবী, চন্দ্রমা, সূর্য, মাটি, বায়ু, জল এবং আমিই বানিয়েছি। সব কিছু আমি বানিয়েছি। আমি ভগবান শয়তান, রাক্ষস, অসুর এবং মানুষ বানিয়েছি। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। তিনি নিজে বলে গেছেন, আমি পৃথিবীর মধুর সুগন্ধ, আমি অগ্নির উষ্ণতা, সব জীবিত প্রাণীর জীবিত ও সন্ন্যাসীদের আত্মসংযম আমি। আমি সবার পালন করি আর আমি সবের বিনাশ করি। আমি পৃথিবীর সমস্ত প্রাণীদেরই জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। যখন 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 এই পৃথিবীতে পাপ ও অধর্ম বাড়বে, তখন তখন তখনই আমি শ্রীকৃষ্ণ বলছে তা ধ্বংস করতে পৃথিবীতে আবর্তন করব। ক্রোধ মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার জন্য দরজা। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে। সে আবেগের বশে অনেকবার নিজেকে ক্ষত করে ফেলে নিজের। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগের থেকে দূর করা উচিত। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে নিজেকেই। মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কাম ভাবনার উপর নিয়ে যায়। যদি জীবনের সফলতা অর্জন করতে চাও তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। মনকে বশে আনার ফলে মাথায় শক্তি কেন্দ্রভূত হয়, যার ফলে কর্মে সফলতা পাওয়া যায়। মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি।
গীতা অনুসারে যে মন উপর নিয়ন্ত্রণ পেয়ে গেছে, সে মনে উৎপন্ন বেকার চিন্তাভাবনার থেকে দূরে থাকে। সাথেই কোনো ব্যক্তি নিজের লক্ষ্যকে সহজে পেয়ে যেতে পারে। যদি মনকে নিজের বশে না আনতে পারো, তাহলে সেই তোমার সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে। সবসময় সন্দেহ করা ব্যক্তি কখনো শান্তি প্রাপ্ত করতে পারে না, তাই সন্দেহ করা থেকে দূরে থাকো। অধিক সন্দেহ করার ফলে মনের শান্তি ভগ্ন হয়ে যায়, আর অধিক ব্যক্তি ভ্রমিত হয়ে নিজের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। শরীরের সুন্দরতা মনকে আকর্ষিত করে, কিন্তু স্বভাবের সুন্দরতা হৃদয়কে আকর্ষিত করে। তাই মানুষের স্বভাব সব সময় নির্মম হওয়া উচিত। কে কী করছে, কে করছে, কীভাবে করছে, এমন এসব থেকে আপনি যত দূরে থাকবেন ততই কিন্তু খুশি থাকবেন। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল তা শুধুমাত্র দুজনেই জানে, এক পরমাত্মা এবং দুই আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, সে মানুষ কখনোই জীবনে আনন্দ এবং সফলতা প্রাপ্ত করতে কিন্তু পারবে না। মায়া বিনাশের কারণ। মানুষের দুঃখের প্রধান কারণ মায়া। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো, যে তোমার সাথে প্রতারণা করেছে তুমি তাকে ছেড়ে দাও। যেখানে আপনার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথায় লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে। তাতে কি হয়েছে, করুক। যারা বলেন তোমার কাছে সব সময় নেই, আসলে তার প্রিয় মানুষদের তালিকায় আপনার নামে কিন্তু নেই, অনেক আগেই বাদ চলে গেছেন। মধুর কথা বলো, কারণ যদি কথা আপনাকে ফেরত নিতে হয় তাহলে যেন তেতো না লাগে, এমনভাবেই বলো। যতক্ষণ না আপনি নিজের নিজের কাছেই হেরে যাচ্ছেন ততক্ষণ আপনাকে পৃথিবীর কেউ হারাতে পারবে না। দুর্বল তুমি নও, তোমার সময় আর সময় সবারই বদলায়। তুমি শুধু নিজের কর্ম করে যাও, ফলের আশা করো না। যে অন্যের কথা বুঝতে পারে, যার মধ্যে দয়া আছে, যাদের মন ভালো, তাদের আর জন্মগ্রহণ করতে হয় না। কাউকে কোনো জিনিস দিয়ে অহংকার করো না, কারণ কে জানে তুমি কারোর জিনিস দান করছো নাকি আগের জন্মে ধার শোধ করেছো। কাউকে বিশ্বাস করতে হয় যদি তার কথার উপর নয়, তার স্বভাবের উপর নজর দাও। রাগের উপর কিছুক্ষণ থেমে গেলে, ভুল করলে ঝুঁকে গেলে জীবন আরও সহজ হয়ে যাবে তোমার। যে ব্যক্তি ভগবত গীতা পড়ে বাস্তবে তার ব্যবহার করতে পারে, তার সমস্ত কুকর্মে প্রভাবে নষ্ট হয়ে যায়। যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে তোমার। যেই মানুষ সুখ ও দুঃখ, সম্মানে ও অসম্মানে নিজেকে শান্ত করতে পারে, সেই মানুষ আমার শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। যখন একজন ব্যক্তি বুদ্ধিমান এবং সম্পর্ক বজায় রাখা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিন তার আত্মসম্মান অবশ্যই কোথাও পরীক্ষিত হয়েছে। ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। ভালো কর্ম করার পরও লোক তোমার সর্বদা বাজে কথাই মনে রাখবে, তাই লোক কী বলছে তাতে মন দিও না তুমি, কারণ একজন মানুষ কখনোই চিরকাল সবার কাছে ভালো থাকে না। একটি ভালো দৃষ্টি সেটাই যে নিজের দোষ এবং অন্যের গুণ খুঁজে বেড়ায়। জীবনে কখনো কারোর সাথে নিজের তুলনা করবেন না, আপনি যেমন তেমনই সর্বশ্রেষ্ঠ। সবাই তার জীবন পরিবর্তন করার সময় পায়, কিন্তু সময় পরিবর্তন করার জন্য নতুন জীবন বা নতুন সময় কেউ পায় না। ভালো মনে করা কাজগুলো কখনোই ব্যর্থ হয় না, আর তার ফল আপনি অবশ্যই পাবেন। তুমি আজকে যে কর্ম করেছো তার ফল তুমি কালকে অবশ্যই পাবে, আর আজ যা তোমার কাছে আছে তা তোমার দ্বারাই হওয়া কোনো কর্মের ফল হবে হয়তো। তাই যে মানুষ শ্রদ্ধাভাবে আমার শ্রীকৃষ্ণের ভক্তি করে, আমি তাকে এই সব জিনিস দিই যা তার কাছে নেই, আর যা তার কাছে আছে আমি তাও রক্ষা করি। কারোর ভালো না করতে পারলে কারোর খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী যিনি বানিয়েছেন তিনি কিন্তু দুর্বল নন। মানুষ যে রূপে ভগবানকে দেখতে চান বা ঈশ্বরকে দেখতে চান, সেই রূপে ঈশ্বরকে মানুষ দর্শন দেয়। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে শুধুমাত্র আমিই সত্য। ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন যে কুকর্ম করা মানুষ রাক্ষস প্রবৃত্তির সঙ্গে জুড়ে আছে, আর যাদের বুদ্ধি মায়া হরণ করছে তারা আমার পুজো এবং আমাকে পাওয়ার চেষ্টা করে না, কখনোই করে না। গীতায় বলা হয়েছে কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না, কর্মের ফল তো অবশ্যই ভুগতে হবে তাকে। সঠিক কর্ম যে সেটা নয় যার পরিমাণ সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনোই ভুল নয়। জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু ততটাই নিশ্চিত যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য তার উপর শোক করো না। তার হৃদয় দিয়ে যা দান করতে পারে হাত দিয়ে তা পারবে না, আর চুপ থেকে যে যা বলতে পারে তা শব্দ দিয়ে কিন্তু বলতে পারবে না। যে নিজের জিনিস আমাদের হাতের বাইরে, তার জন্য সবসময় সময় নষ্ট করো না। ইতিহাস বলে গেছে গতকালের সুখ ছিল, বিজ্ঞান বলে গেছে কালকে সুখ হবে, কিন্তু ধর্ম যদি মানুষের মন পরিষ্কার ও ভালো হয় তাহলে প্রতিদিনই সুখ হবে আপনার। ক্ষমা করো এবং শান্ত থাকতে শিখুন, তাহলে এমন শক্তিবান হবেন পাহাড়েও রাস্তা তৈরি করে দেবে আপনাকে।
খুব সুখে এবং খুব দুঃখে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই দুই পরিস্থিতি আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে দেবে না। যারা ভগবানের মধ্যে বিলীন হয়ে গেছে তাদের পথ হলো স্থিরতা এবং শান্তি। মানব কল্যাণই শ্রীমৎ ভগবত গীতার প্রধান উদ্দেশ্য। এই জন্য মানুষের নিজের কর্তব্য পালন করার সময় মানব কল্যাণকে প্রথমে মনে করা উচিত। হে অর্জুন, যে ব্যক্তি বাস্তবে আমার উৎকৃষ্ট জন্ম গতিবিধি বুঝে যায়, সে শরীর ত্যাগ করতে পারে আর জন্মগ্রহণ করে না, আমার পরমধাম প্রাপ্ত করে সে। যে ব্যক্তি সমস্ত ইচ্ছা ত্যাগ করে, লোভ লালসা থেকে মুক্তি হয়ে যায়, সে অপর শক্তি প্রাপ্ত করে। ভগবানের কাছে করা প্রার্থনার দ্বারা মানুষের পরিস্থিতি পরিবর্তন হোক বা না হোক, কিন্তু এই প্রার্থনা মানুষের চরিত্রের অবশ্যই পরিবর্তন করতে পারে। চুপ থাকার থেকে বড় কোনো কিছুই নেই, আর ক্ষমা করে দেওয়ার থেকে বড় শান্তি কিন্তু এই পৃথিবীতেই নেই। যে মানুষের কাছে সবার শক্তি আছে, সেই ব্যক্তির সাথে কেউ প্রতিযোগিতা করতে পারে না। আমাদের অতিরিক্ত চিন্তা এবং মনের ভয় এমন একটি রোগ যার ফলে মানুষের আত্মশক্তি ভেঙে যায়, ভেঙে চুরমার হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি উষ্ণতা দিই, আমি বর্ষা করাই, আর এগুলোকে বন্ধও করি আমি। আমি অমরত্ব, আমি মৃত্যু, আমার জন্য কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয় নয়, কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পূজা করে সে আমার সাথে এবং আমি তার সাথে সর্বদা থাকি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। শ্রীমৎ ভগবত গীতার কিছু মূল্যবান বাণী তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।